और किधर है तो सामने दे दस्तो हां बात तो नहीं मैं नोट पे लगा हो रहा है शॉट पे होने चाहिए बाहर करें इसके सामने आपका ज्यादा लाइन के लाइन के ऊपर की तरफ है वो ऊपर वाले

কার্নিভেলের সমস্ত ক্লাব পুজো নিয়েছে কার্নিভেলের ডেট চার তারিখ অক্টোবরে ফিক্স করা হয়েছিল সেটাকে সামনে রেখে আমাদের প্রস্তুতি কমিটি করা হয়েছে এক্সিকিউটিভ কমিটি করা হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা সভা হয়েছে আজকে মোটামুটি ভিজিট করা যে কাজের অগ্রগতি কতটা এবং সমস্ত ডিপার্টমেন্ট নিয়ে বসা হয়েছে আমাদের সঙ্গে আমাদের রাজ্য সরকারের যিনি সচিব আছেন আমাদের প্রতিভা পি চক্রবর্তী মহোদয় আছেন আমাদের সুব্রত ভট্যের চক্রবর্তী মহোদয় আছেন আমাদের রত্নালত্ত আছেন আমার সেন্ট্রাল জুনিয়ার চেয়ারপারসন আছেন এবং অন্যান্য ডিএম ওয়েস্ট এসপি ওয়েস্ট এবং স্মার্ট সিটি কমিশনার আমাদের মিউনিসিপাল কমিশনার সহ চিফ ইঞ্জিনিয়ার বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসডিএম টি এম সবাই আছেন সবাইকে নিয়ে আজকে মূলত দেখা কোন জায়গায় স্টেজ করা হবে কী কী ব্যবস্থাপনা কতবার যেভাবে করেছি গতবার মানুষের খুব আকর্ষণ ছিল এবার সেটাকে মাথায় রেখে আমরা কাজ করা বিশেষ করে সিটি সেন্টারের সামনে যে ভিড় হয় সামলানোর জন্য আমাদের এসপি ট্রাফিকের গড়া হয়েছে সমস্ত ব্যবস্থাপনা গ্রহণ করবেন স্বাভাবিকভাবে আমরা আজকে আলোচনায় অনেকটা অগ্রগতি হয়েছে আমরা আগামী দু তারিখ আবার ভিজিট করব যে শেষ মন্ত্রী কি হয়েছে সবটাই নতুনভাবে সুন্দরভাবে সাজানো হবে নতুন চিন্তা চিন্তাভাবনাতেই করা হচ্ছে আমার আশা থাকবে যে এবারও গতবার থেকে বেশি সংখ্যক দর্শনার্থী পূর্ণার্থী এবং প্রচুর যারা উৎসাহী লোক তারা আসবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে কার্নিভ্যাল আনুষ্ঠানিক শুরু হবে সমস্ত ব্যবস্থাপনা দেখার জন্য আজকে মূলত এখানে ভিজিট করা